আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করার স্বপ্ন বহুদিন ধরে বুকে লালন করে এসেছিলেন লিবিয়ার তরুণ যুবক Amer Mahdi Monsur. চলতি বছর হজের নিবন্ধন করে সব প্রস্তুতি সম্পূর্ণ করেন তিনি। হৃদয়ে অটুট বিশ্বাস, একদিন নিশ্চয়ই তিনি হজে যাবেন, পবিত্র কাবা ঘর তাওয়াফ করবেন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু যেদিন সৌদি আরব যাওয়ার কথা সেদিনই তার জীবনে নেমে আসে অপ্রত্যাশিত ঝড়। মিশর হয়ে সৌদি আরব যেতে চেয়েছিলেন আমের। বিমানবন্দরে পৌঁছালেও নিরাপত্তা সংক্রান্ত জটিলতার অজুহাতে কর্মকর্তারা তাকে বিমানে উঠতে দেননি। চোখের সামনে উড়াল দিল হজযাত্রীদের বহনকারী বিমান, আর পেছনে দাঁড়িয়ে রইলেন আমের। ভগ্ন হৃদয়, কিন্তু ভেঙে না পড়া বিশ্বাসে। আমি হজের নিয়ত করেছি, তাই যেতেই হবে, অটল কণ্ঠে কর্মকর্তাদের বলেছিলেন আমের। হাল ছাড়েননি তিনি। আর ঠিক তখনই শুরু হয় বিস্ময়কর এক ঘটনা। বিমানটি আকাশে উড়লেও হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে সেটি আবার ফিরে আসে। মেরামতের পর পুনরায় উড্ডয়নের প্রস্তুতি নেয় বিমানটি, কিন্তু তাতেও জায়গা হয়নি আমেরের জন্য। আল্লাহর পরিকল্পনা আরো চমকপ্রদত্ত ছিল। দ্বিতীয়বারের মতো আবারও যান্ত্রিক সমস্যায় পড়ে ফিরে আসে বিমানটি। এবার আর দেরি করেননি পাইলট। ককপিট থেকে ঘোষণা দিলেন, আমের মাহদি মনসুরকে না নিয়ে আমি সৌদি আরব যাচ্ছি না। এই ঘোষণায় বিমানের ভেতরে বিস্ময়কর ঢেউ ওঠে। শেষে বিমানে তুলে নেওয়া হয় আমেরকে। চোখ ভিজে ওঠে সহযাত্রীদের। অনেকেই বলে ওঠেন, এ যেন এক জীবন্ত কুদরতের নমুনা। সৌদি আরব পৌঁছে পবিত্র হজ পালন শেষে আবেগঘন ভিডিও বার্তায় আমের বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়। আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। আমি কখনো আশা হারাইনি, কারণ আমি জানতাম তিনি আছেন আর আমার হজ হবেই। একজন মানুষের দৃঢ় বিশ্বাস, অটল নিয়ত আর আল্লাহর কুদরতের এমন মিল সত্যি চোখে জল এনে দেয়। এই ঘটনা কেবল একটি সফরের নয়, এ এক ইমানের জ্বলন্ত সাক্ষ্য।